বন্ধুরা গত আটচল্লিশ ঘন্টা ধরে ভারত ও পাকিস্তান সীমান্তে ব্যাপক যুদ্ধের উত্তেজনা বিরাজ করছে পাকিস্তান তাদের সীমান্তে ইতোমধ্যেই ভারী অস্ত্রশস্ত্র আর্টিলারি ট্যাঙ্ক কামান যুদ্ধ ট্যাঙ্ক ইত্যাদি মোতায়েন করেছে এমনকি যুদ্ধের পুরোপুরি প্রস্তুতি নিয়ে রেখেছে পাকিস্তান সেনাবাহিনী আর পাকিস্তানকে পূর্ণ সমর্থন দিয়েছে চীন প্রয়োজনে পাকিস্তানের পক্ষে এক লক্ষ চীনা সৈন্য মোতায়েনেরও সিদ্ধান্ত নিয়েছে চীন সরকার এমনকি ভারত পাকিস্তান বর্ডারে গোলাগুলির ঘটনাও ঘটেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানান তথ্য তবে এ বিষয়ে মুখ খুলতে নারাজ ভারত সরকার কারণ পাকিস্তান বাহিনীর এলোপাথারি আক্রমণে ভারতীয় চেকপোস্ট উড়ে গেছে সীমান্তে উভয় দেশের গোলাগুলিতে ভারতের কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সে সম্পর্কে কোনো তথ্য দেয়নি ভারতীয় গণমাধ্যম অপরদিকে চীনের লাদাখ সীমান্তে চলমান উত্তেজনার মধ্যেই পাকিস্তানের সঙ্গে নতুন করে সংঘাত ভারতকে চরম চাপে ফেলে দিয়েছে সম্প্রতি চীনের লাদাখ সীমান্তে সেনা উপস্থিতি বৃদ্ধি করেছে চীন সরকার ভারত একাধিকবার আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করলেও চীন তার অবস্থান থেকে বিন্দুমাত্র সরেনি বরং লাদাখ সীমান্তে লক্ষাধিক সেনা মোতায়েন করে মিলিটারি স্থাপনা গড়ে তুলেছে চীন ভারত সরকার ঘোষণা দিয়েছিল চীন সেনা সরিয়ে নেবে এবং পাকিস্তানও আক্রমণ বন্ধ করে সেনা সরিয়ে নেবে কিন্তু বাস্তবে কিছু হয়নি বরং চীন উল্টো তাদের মানচিত্রে ভারত নিয়ন্ত্রিত কিছু অংশগুলো নিজেদের ভূখণ্ড হিসাবে দেখিয়েছে এবং পাকিস্তান তার মানচিত্রে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের অনেক অংশ নিজেদের ভূখণ্ড হিসাবে দেখিয়েছে এই দুই শত্রু দেশের এমন মনোভাব ভারত জুড়ে তীব্র আলোচনা এবং উদ্বেগের সৃষ্টি করেছে আজ থেকে ছয় দশক আগে উনিশশো সালে এই অঞ্চলে যুদ্ধ হয়েছিল চীন ও ভারতের মধ্যে এক মাস ব্যাপী চলে সেই যুদ্ধ আর সেই যুদ্ধে ভারতের অনেক অঞ্চল দখল করে নেয় চীন এরপরেই যুদ্ধবিরতি ঘোষণা করে চীন এ যুদ্ধে প্রায় সাতশো চীনা সৈন্য মারা যায় বিপরীতে ভারতের প্রায় পনেরো হাজার সেনার মৃত্যু ঘটে এই হল ভারত চীন যুদ্ধ চীনের হাতে গোবরের অবস্থা হয়েছিল ভারতের ভারত কখনোই চীনের সাথে যুদ্ধে জয়লাভ করতে পারেনি এরপর যদি পাকিস্তানের সাথে যুদ্ধের কথা বলি তাহলে এ পর্যন্ত পাকিস্তানের সাথে বেশ কয়েকবার যুদ্ধে জড়িয়েছে ভারতীয় সেনাবাহিনী কিন্তু প্রতিবারই পাকিস্তানের হাতে মার খেয়ে সীমান্ত ছেড়ে পালিয়েছিল ভারতীয় সেনারা আজ পর্যন্ত পাকিস্তান বা চীনের সাথে যুদ্ধে জয়লাভ করার মতো কোনো রেকর্ড নেই ভারতীয় সেনাবাহিনীর একমাত্র তারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে উনিশশো সালে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধকে নিজেদের বিজয় হিসাবে দাবি করে যদিও ভারত একা সে যুদ্ধে লড়াই করেনি বরঞ্চ বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধারা লড়াই করে দেশ স্বাধীন করেছিল আর সে স্বাধীনতার ভাগ বসিয়েছিল ভারত এবং সেটিকে নিজেদের বিজয় হিসাবে উদযাপন করে ভারত সরকার এমনকি এ পর্যন্ত বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজেপির সাথেও বেশ কয়েকবার যুদ্ধে জড়িয়েছিল ভারতীয় বর্ডার গার্ড কিন্তু কোনোবারই বাংলাদেশের সাথেও যুদ্ধে জিততে পারেনি ভারত এক কথায় এই ভারতীয় গোবরখা মালুরা কখনো কোনো যুদ্ধে জয়লাভ করতে পারে না সব জায়গাতেই মারা খায় ভারতীয় মালুরা কিন্তু বলিউড মুভি দেখলে মনে হয় ভারতীয় সেনাবাহিনী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী এবং তাদের যুদ্ধ করার সক্ষমতা অনেক বেশি কিন্তু বাস্তবে তাদের যুদ্ধ করার সক্ষমতা নেই বললেই চলে সম্প্রতি গতকাল পাকিস্তানের সেনারা ভারতীয় বাহিনীকে লক্ষ্য করে গুলি ছড়ে এমনকি ভারতীয় চেকপোস্টেও উড়িয়ে দেয় গুলি করে ভারতীয় সেনাবাহিনী গার্ড কোনো কিছুই করতে পারেনি পাকিস্তানের বিরুদ্ধে উল্টো তারা সে সীমান্ত ছেড়ে পালিয়ে গেছে গতকাল জম্মু কাশ্মীরের ভারতীয় যে চেকপোস্টে হামলা করেছিল পাকিস্তান সেনাবাহিনী বর্তমানে সেই চেকপোস্টের কাছে কোনো ভারতীয় সেনা নেই তারা সে অঞ্চল ছেড়ে পালিয়ে মূল ভূখণ্ডে চলে এসেছে এখন বিষয় হলো সামান্য এই গোলাগুলিতে যদি ভারতীয় সেনারা ভয় পেয়ে সীমান্ত ছেড়ে পালিয়ে আসে তাহলে পাকিস্তানের সাথে যুদ্ধ শুরু হলে ভারত কী করবে আর এইখানে বর্তমানে পাকিস্তান কিন্তু একা নয় পাকিস্তানের পাশে রয়েছে চীনের মতো পরাশক্তি আর চীনের মতো পরাশক্তিকে বাদ দিলেও পাকিস্তানের হাতে যেসব অস্ত্রশস্ত্র রয়েছে সেগুলোও কিন্তু ভয়ঙ্কর লেভেলের আপনারা হয়তো জানেন যে পাকিস্তান কিন্তু পারমাণবিক শক্তিধর দেশ আর পাকিস্তানের হাতে ভারতের চেয়েও বেশি পরমাণু অস্ত্র রয়েছে আর পরমাণু অস্ত্র ছাড়াও পাকিস্তানের হাতে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর সব মরণ অস্ত্র রয়েছে পাকিস্তানের হাতে এমনও অনেক ভয়ঙ্কর অস্ত্র রয়েছে যা দিয়ে মুহূর্তে ভারতের দিল্লিকে উড়িয়ে দেওয়া সম্ভব ঠিক এরকমই পাকিস্তানের হাতে থাকা সবচেয়ে ভয়ঙ্কর দশটি অস্ত্র সম্পর্কে চলুন জেনে নিই তারপর আবারও ভারত পাকিস্তান প্রসঙ্গে আলোচনা করি নাম্বার টেন টাইপ জিরো থ্রি নাইন বি নিউক্লিয়ার অ্যাটাক সাবমেরিন পাকিস্তানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় দশ নম্বরে রয়েছে টাইপ জিরো থ্রি নাইন বি নিউক্লিয়ার অ্যাটাক সাবমেরিনটি অর্থাৎ পরমাণু বোমা বহন করতে পারে পাকিস্তানের এই সাবমেরিন পাকিস্তানের হাতে মোট এরকম চারটি অ্যাটাক সাবমেরিন রয়েছে চীন ও পাকিস্তান যৌথভাবে এই সাবমেরিনটি তৈরি করেছে এবং পাকিস্তানের এই সাবমেরিনটি একসাথে বিশ থেকে পঁচিশটির মতো পরমাণু অস্ত্র বহনে সক্ষম তাহলে আপনি বুঝতে পারছেন যে এই সাবমেরিনটি কতটা ভয়ঙ্কর এই সাবমেরিনের কেমন শক্তি তার একটি ছোট্ট উদাহরণ দিই পাকিস্তানের এই সাবমেরিন চাইলে মুহূর্তেই ভারতের মুম্বাই শহরের মতো শহরকে ধুলিস করে দিতে পারে নাম্বার নাইন পিএনএস তারেক ডিস্ট্রয়ার বন্ধুরা এটি একটি ডিস্ট্রয়ার যুদ্ধজাহাজ পাকিস্তানের হাতে মোট দুইটি এরকম ডিস্ট্রয়ার যুদ্ধজাহাজ রয়েছে আর এই দুইটির মধ্যে পিএনএস তারেক ডিস্ট্রয়ারটি সবচেয়ে বড় আর পৃথিবীর মধ্যে মাত্র কয়েকটি দেশের হাতে ডিস্ট্রয়ার রয়েছে আর তার মধ্যে পাকিস্তান একটি এই ডিস্ট্রয়ারটিও পরমাণু অস্ত্রবহনের সক্ষম এছাড়াও এতে রাশিয়ার তৈরি এস থ্রি হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে এবং এর রেঞ্জ তিনশো কিলোমিটার অর্থাৎ এই ডিস্ট্রয়ারটি তিনশো কিলোমিটার দূরের যে বস্তুকে বা যে জাহাজকে ডুবে দিতে সক্ষম এবং এতে টরপেডো হিসাবে রয়েছে চাইনিজ টাইপ জিরো জিরো ফাইভ ফাইভ টর্পেডো যেটা দ্বারা মুহূর্তে যে জাহাজকে ডুবে দেওয়া সম্ভব এছাড়াও এ ডিস্ট্রয়ারকে মিসাইল ভাণ্ডার বললেও ভুল হবে না এতে রয়েছে কয়েক হাজার মিসাইল সিস্টেম তাই বলা যায় যে পিএনএস তারেক ডিস্ট্রয়ারটি পাকিস্তানের অন্যতম শক্তিশালী একটি মরণাস্ত্র নাম্বার এইট এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন বন্ধুরা পাকিস্তানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় আট নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন যুদ্ধবিমানটি মোট পঁচাশিটি এই ধরনের যুদ্ধবিমান রয়েছে পাকিস্তান বিমান বাহিনীতে আর আমেরিকার তৈরি এফ সিক্সটিন যুদ্ধবিমান হল একটি মাস্টারপিস যুদ্ধ বিমান এবং এই বিমানটি যুদ্ধক্ষেত্রে ভয়ঙ্কর ভূমিকা রেখেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সিরিয়া যুদ্ধ ইরাক যুদ্ধ কিংবা আফগানিস্তানের তালেবান যুদ্ধ সব যুদ্ধেই করেছে তাই বলা যায় যে পাকিস্তানের মারাত্মক একটি এই এফ সিক্সটিন ফ্লাইটিং ফেলকন আর এই বিমানটির একটি বিশেষ গুণ হল এটি র্যাডারকে ফাঁকি দিতে সক্ষম তাই ভারতীয় বিমান বাহিনী চাইলেও অনেক সময় এই এফ সিক্সটিনকে ধরতে পারবে না নাম্বার সেভেন তুরস্কের বাইরাক্তার আকিঞ্চি। বন্ধুরা পাকিস্তানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র তালিকায় সাত নম্বরে রয়েছে তুরস্কের তৈরি বাইরাক্তার আক ড্রোন এটি একটি অ্যাটাক ড্রোন এটি আকাশ থেকে আকাশে আকাশ থেকে ভূমিতে এবং আকাশ থেকে জলপথেও আক্রমণ করতে সক্ষম তুরস্কের বাইরাক্তার টিভি টুর পরে তার আপডেট ভার্সন এসেছে এই বাইরাক্তার আক ডোনটি এটি একটি মনুষ্যবিহীন বিশাল একটি ড্রোন এবং এই ড্রোনটি একসাথে আটটি মিসাইল বহন করতে পারে যেগুলো রেডি টু ফায়ার অবস্থায় থাকে সব সময়। এবং এই ড্রোনটি খুবই সূক্ষ্মভাবে চলাফেরা করে এবং এর গতিবিধি নির্ণয় করা অনেক কঠিন এমনকি এই ড্রোনটি দ্বারা মাঝরাতেও ভয়ঙ্কর আক্রমণ করা সম্ভব তা আবার শত্রু রাইডারকে ফাঁকি দিয়ে বর্তমানে এই বাইরাক্তার থেকে ধরা হয় পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর একটি ড্রোন এবং এ ড্রোনের রেঞ্জ তিনশো কিলোমিটার এবং এর স্পিড চারশো থেকে চারশো কিলোমিটার পার আওয়ার এবং এটি এক টানা আটচল্লিশ ঘন্টা আকাশে উঠতে সক্ষম মানে টানা তিন দিন এটা আকাশে উঠতে সক্ষম পাকিস্তান তুরস্কের কাছ থেকে মোট চুয়াল্লিশটি এই বাইরাক্তার আকিনসি মডেলের ড্রোন ক্রয় করেছে ভবিষ্যতে হয়তো আরও চুয়াল্লিশটি ক্রয় করবে তাই সব কিছু মিলে বলা যায় যে পাকিস্তানের ভয়ঙ্কর একটি অস্ত্র কিন্তু এই বাইরাক্তার আকিনসি ড্রোন নাম্বার সিক্স অ্যাটাক হেলিকপ্টার বন্ধুরা পাকিস্তানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় ছয় নম্বরে রয়েছে অ্যাটাক হেলিকপ্টার পাকিস্তানের হাতে মোট সাতান্নটি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে আর যেগুলো আমেরিকার তৈরি অ্যাপাসি অ্যাটাক হেলিকপ্টার এমনকি রাশিয়ার তীরও বেশ কয়েকটি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে পাকিস্তান বিমান বাহিনীতে অ্যাটাক হেলিকপ্টার কতটা ভয়ঙ্কর হতে পারে তা প্রকৃত যুদ্ধক্ষেত্রেই দেখা যায় যে দেশের হাতে যত বেশি অ্যাটাক হেলিকপ্টার থাকে সে দেশ তত বেশি যুদ্ধক্ষেত্রে এগিয়ে থাকে এমনকি এই অ্যাটাক হেলিকপ্টারে এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে এবং এমন কিছু মিসাইল সিস্টেম রয়েছে যা দ্বারা শত্রুপক্ষের ট্যাঙ্ক যান এমনকি শত্রুপক্ষের র্যাডারকেও উড়িয়ে দেওয়া সম্ভব তাই বলা যায় যে পাকিস্তানের হাতে থাকা এই অ্যাটাক হেলিকপ্টারগুলো নিঃসন্দেহে একটি ভয়ঙ্কর অস্ত্র নাম্বার ফাইভ সাপ টু জিরো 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 এ ই বোম্বিং এয়ারক্রাফট বন্ধুরা পাকিস্তানের হাতে কিন্তু মোট দশটির মতো বোমারু যুদ্ধবিমান রয়েছে আর বোমার ও যুদ্ধবিমান যে যুদ্ধক্ষেত্রে কতটা ভয়ঙ্কর তা আপনারা সকলেই জানেন এটি কয়েক টন বোমা সূত্রপক্ষের উপরে মাত্র কয়েক মিনিটে নিক্ষেপ করতে পারে আর এ কারণেই বিশ্বের অনেক দেশ এ বোম্বিং এয়ারক্রাফ্ট ব্যবহার করে থাকে তবে আপনি জানলে অবাক হবেন যে ভারতীয় বিমান বাহিনীতে কিন্তু কোনো শক্তিশালী বোম্বিং এয়ারক্রাফ্ট নেই কিন্তু পাকিস্তানের হাতে দশটি বোম্বিং এয়ারক্রাফ রয়েছে যা মুহূর্তে কয়েক টন বোমা এক স্থানে নিক্ষেপ করতে সক্ষম একবার কল্পনা করুন পাকিস্তান যদি এমন একটি বোমারু যুদ্ধবিমান দিয়ে ভারতের কোনো শহরে হামলা চালায় তাহলে সেই শহরের অবস্থা কি হবে একদম কিয়ামত ঘটে যাবে সে এলাকায় নাম্বার ফোর ফ্যালকন ডিএ এ টোয়েন্টি ইলেকট্রিক ওয়ারফায়ার এয়ারক্রাফট বন্ধুরা এটি মূলত একটি ইলেকট্রনিক ওয়ারফায়ার এয়ারক্রাফট আর ইলেকট্রনিক ওয়ারফায়ার যারা বোঝেন না তাদেরকে বলে রাখি এটা এক প্রকার জ্যামার যুদ্ধ বিমান অর্থাৎ এ বিমানের কাজ হলো শত্রু বিমানের সিগন্যালকে ধোকা দেওয়া এবং নিজস্ব বিমানগুলোকে সুরক্ষা দেওয়া দুই সালে পাকিস্তান যখন ভারতের ভিতরে তাদের যুদ্ধবিমান নিয়ে প্রবেশ করেছিল তখন কিন্তু তাদের বিমানবহরে এরকম একটি ইলেকট্রনিক ওয়ারফেয়ার বিমান নিয়ে ঢুকেছিল ফলে ভারতীয় বিমানবাহিনী টিরি পেয়েছিল না যে পাকিস্তানের যুদ্ধ যুদ্ধবিমান ভারতের আকাশসীমায় ঢুকে তাদের মিশন পরিচালনা করছে এমনকি ভারতীয় বিমানবাহিনীর পাইলটরা এতটাই হতবাক হয়ে গিয়েছিল যে তারা নিজেদের বিমানকে বিমান মনে করে ভূপাতিত করেছিল যেটা নিয়ে সে সময় সারা পৃথিবীতে সমালোচনা হয়েছিল তাই নিঃসন্দেহে বলা যায় যে ইলেকট্রনিক ওয়ারফায়ার এয়ারক্রাফট খুবই ভয়ঙ্কর একটি অস্ত্র নাম্বার থ্রি আবাবিল এম আর বি ব্যালিস্টিক মিসাইল বন্ধুরা এটি পাকিস্তানের সবচেয়ে ভয়ঙ্কর একটি অস্ত্র এবং পাকিস্তানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র তালিকায় এটাকে আমি তিন নম্বরে রেখেছি কারণ এই আবাবিল এম আর বিএম হল ভয়ঙ্কর একটি ব্যালিস্টিক মিসাইল আর যার রেঞ্জ তিন হাজার কিলোমিটার প্লাস অর্থাৎ এটি দ্বারা পুরো ভারতের যে কোনো স্থানে পারমাণবিক হামলা চালতে পারবে পাকিস্তান আপনি যদি মনে করেন যে এরকম একটি মিসাইল শুধুমাত্র একটি পরমাণু ওয়ারহেড বহন করে তাহলে আপনি ভুল ভাববেন পাকিস্তানের এই আবাবিল এমআর বিএম কিন্তু একসাথে দশটি নিউক্লিয়ার ওয়ারহেড বহন করে অর্থাৎ এই একটি মিসাইল একসাথে দশটি টার্গেটে হামলা করতে সক্ষম অর্থাৎ এরকম একটি মিসাইল যদি পাকিস্তান ভারতের উপরে নিক্ষেপ করে তাহলে ভারতের দশটি শহর একটি বোমা দ্বারা উড়ে যাবে তাহলে হয়তো আপনি বুঝে গেছেন যে এটা কতটা মারাত্মক একটি অস্ত্র নাম্বার টু জেটেন ফাইটার জেট বন্ধুরা পাকিস্তান দুই সালে চীন থেকে ছত্রিশটি জে টেন সি ফাইটার জেট ক্রয় করেছে আর যেটি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর একটি যুদ্ধ বিমান মূলত সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট হয়ে থাকে এবং এদের রেঞ্জও অনেক বেশি এমনকি জেটেন সি থেকে পারমাণবিক বোমাও নিক্ষেপ করা যায় কিছু কিছু দিক থেকে এই জে কিন্তু ভারতের হাতে থাকা রাফেলের থেকেও অনেক এগিয়ে আছে এবং রাফেল যুদ্ধ থেকে এর রেঞ্জও অনেক বেশি এবং এটি মেরিটাইম স্ট্রাইকেও সক্ষম তাই বলা যায় যে পাকিস্তানের হাতে থাকা জেটেনসি সি ভয়ঙ্কর একটি অস্ত্র বন্ধুরা এবার আমরা পাকিস্তানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র সম্পর্কে জানব নাম্বার ওয়ান শাহিন থ্রি ব্যালিস্টিক মিসাইল বন্ধুরা শাহিন থ্রি ব্যালিস্টিক মিসাইল সম্পর্কে যতই বলা যায় ততই কম হবে কারণ এটি পাকিস্তানের তৈরি এমন একটি অস্ত্র যেটার ভয়ে শুধু ভারত নয় ইসরায়েলও আতঙ্কে থাকে কারণ এটির রেঞ্জ এত বেশি যে পাকিস্তান চাইলে এটি দ্বারা ইসরায়েলও আক্রমণ করতে সক্ষম এবং এটি পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী একটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল এবং এটিও নিউক্লিয়ার ওয়্যারহেড বহনে সক্ষম অর্থাৎ এটি পারমাণবিক হামলাও চালাতে পারে তাই সব কিছু মিলিয়ে বলা যায় যে এটিও একটি ভয়ঙ্কর অস্ত্র আর এই অস্ত্রের ভয়ে ভারত সবসময় আতঙ্কে থাকে কখনোই পাকিস্তানের সাথে শত্রুতায় জড়াতে চাচ্ছে না তো বন্ধুরা পাকিস্তানের হাতে থাকা এই সব অস্ত্রগুলো সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই অস্ত্রগুলোর মধ্যে কোন কোন অস্ত্র বাংলাদেশের প্রয়োজন বলে আপনি মনে করেন তাও কিন্তু আমাদেরকে কমেন্টে লিখে জানাতে পারেন আমরা আপনাদের কমেন্ট অনেক গুরুত্ব সহকারে পড়ে থাকি এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেলবটনে ক্লিক করবেন তো আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ